নমস্কার, আমি ডক্টর জয়ন্ত দাস, আমি Disha Eye Hospitals বর্ধমান ব্রাঞ্চে কর্মরত। আজকে একটা খুব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো ছানি অপারেশনের আগে আপনারা কি কি ওষুধ বন্ধ রাখবেন বা কি কি ওষুধ কন্টিনিউ করবেন। মূলত ছানি আমরা দেখি বয়স্ক মানুষদের ক্ষেত্রেই আমরা অপারেশন করি। তাদের অনেকেরই বিভিন্ন রকম শারীরিক অসুবিধার জন্য নানা প্রকারের ওষুধ চলে। কারোর হয়তো হার্টের ওষুধ চলে, কারোর সুগার, প্রেশার, থাইরয়েড, বিভিন্ন রকম নিউরোলজিক্যাল প্রবলেম বা সাইকিয়াট্রিক প্রবলেমেরও ওষুধ অনেকের ক্ষেত্রে চলে। তো এই সমস্ত ওষুধগুলি নিয়ে রোগীরা অনেক ক্ষেত্রেই দ্বিধাগ্রস্ত থাকেন যে কোনটা কন্টিনিউ করব, কিভাবে করব। তো সেই নিয়ে আমরা দু চার কথা আজকে আলোচনা করব। প্রথমত সবচেয়ে বেশি আমরা যেটা পাই সেটা হচ্ছে প্রেশারের ওষুধ অনেকেরই চলে। প্রেশারের ওষুধের কোনো পরিবর্তন আপনাদের করার প্রয়োজন নেই, যেমনভাবে প্রেশারের ওষুধ খেয়ে যাচ্ছেন সেরকমই খেয়ে যাবেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় অপারেশন রিলেটেড একটা দুশ্চিন্তা বা অ্যাংজাইটি থাকে, তার কারণে প্রেশার বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে যদি মনে করেন ডাক্তারের পরামর্শ মতন আপনি অপারেশনের আগের দিন একটা অ্যাংজাইটি কমানোর ওষুধ যেমন অ্যালপ্রাজোলাম বা ওই ধরনের ট্যাবলেট আগের দিন রাত্রে খেতে পারেন। যাদের সুগারের ওষুধ চলে তারা সুগারের ওষুধ অবশ্যই খাবেন এবং সেই সঙ্গে যে খাবার আপনি রোজ খান সেই ধরনের খাবারও খাবেন। দুটোর কোনো একটা বন্ধ করবেন না। যেমন কেউ যদি সুগারের ওষুধটা বন্ধ করে দেন তাহলে সুগার বেড়ে যেতে পারে, আবার কেউ যদি খাবারটা বন্ধ করে দেন তাহলে সুগার কমেও যেতে পারে। শুধু ওষুধ খেলেন খাবার খেলেন না, সেটাও করা যাবে না। দুটোই একই রকমভাবে রোজ যেমন চলে সেরকমভাবেই কন্টিনিউ করবেন। অনেকের শ্বাসকষ্ট আছে, তাদের ইনহেলার বা রোটাহেলার এই জাতীয় ওষুধ চলে, সেগুলো নিয়মিত ব্যবহার করবেন এবং অপারেশনের সময় সেগুলো সঙ্গে রাখবেন, প্রয়োজন হতে পারে অনেক সময়। যাদের প্রস্টেটের ওষুধ চলে, প্রস্টেটের ওষুধ যাদের দীর্ঘদিন ধরে চলছে তাদের চোখের মনির কিছু সমস্যা হয়, তাদের ক্ষেত্রে আমরা বলি যে অপারেশনের আগে পাঁচ দিন প্রস্টেটের ওষুধটা বন্ধ রাখবেন, অবশ্যই আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপরে। কারণ অনেক সময় দেখা যায় প্রস্টেটের ওষুধ চললে চোখের মনি ড্রপ দিয়ে যে আমরা বড় করি অপারেশনের সময় সেটা ঠিকভাবে হয় না এবং অপারেশন শুরু করার সাথে সাথেই চোখের মনি আবার ছোট হয়ে যায়। তো এই প্রস্টেটের ওষুধ বন্ধ করার ক্ষেত্রে একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে আপনার প্রস্টেটের সমস্যা যদি খুব বেশি থাকে তাহলে ওষুধ বন্ধ করবেন না, কারণ তাতে আপনার অন্য ধরনের প্রবলেম হতে পারে, ইউরিনারি রিটেনশন বা ওই ধরনের সমস্যা আসতে পারে। তো এটার বিষয়ে আপনার ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে করবেন। অনেকের ক্ষেত্রে আমরা দেখি রক্ত পাতলা হওয়ার ওষুধ চলে, যাদের হার্টের সমস্যা রয়েছে বা যাদের আগে স্ট্রোকের কোনো হিস্ট্রি রয়েছে তাদের ক্ষেত্রে রক্ত পাতলা হওয়ার ওষুধ চলে। রক্ত পাতলা হওয়ার ওষুধ যদি অ্যাসপিরিন জাতীয় ওষুধ চলে, একটাই ওষুধ চলে, তাহলে সেক্ষেত্রে বন্ধ না করলেও কোনো প্রবলেম নেই। কিন্তু একাধিক ওষুধ চললে আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে পাঁচ দিন অপারেশনের আগে বন্ধ রাখা ভালো। যাদের ক্ষেত্রে ওয়ারফারিন বা ওই ধরনের রক্ত পাতলা হওয়ার খুব শক্তিশালী ওষুধগুলো চলে তাদের ক্ষেত্রে কিন্তু আরও প্রিকশন নিতে হয়, রক্তের কিছু পরীক্ষা করে দেখতে হয় যে রক্তক্ষরণ হওয়ার প্রবণতা কতখানি রয়েছে এবং সেই অনুযায়ী ওষুধ বদল করারও অনেক সময় প্রয়োজন পড়ে। যাদের সাইকিয়াট্রিক ওষুধ চলছে, মানসিক রোগের ওষুধপত্র চলছে, তাদের ওষুধ বন্ধ করার বা পরিবর্তন করার কোনো প্রয়োজন পড়ে না। তারা নিয়মিত যেমন ওষুধ খাচ্ছেন সেরকমভাবেই খেয়ে যাবেন। মোটামুটি এই সমস্ত কমন বিষয়গুলি নিয়ে আমরা আলোচনা করলাম। এ বিষয়ে যদি আপনাদের কোনো রকম কনফিউশন থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সাহায্যের জন্য আছি সবসময়। নমস্কার।